হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় অনেক নাম্বার ইমোতে ব্লক করে থাকেন, কিন্তু পরে আর সেই ব্লকটি আনব্লক করতে পারেন না। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইমোতে নাম্বার ব্লক করলে সেই নাম্বারটি আবার আনব্লক করবেন। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে ইমো অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর ইমোর হোম পেজ থেকে বাম দিকে একদম উপরের দিকে দেখবেন একটি প্রোফাইল আইকন রয়েছে। সো আপনারা এই প্রোফাইল আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন লেখা রয়েছে ব্লকড লিস্ট। এর ডান পাশে দেখুন ওয়ান লেখা রয়েছে, অর্থাৎ আমার ব্লক লিস্টে একটি নাম্বার আছে। সো আপনারা এই ব্লক লিস্টের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনার ব্লক লিস্টে যতগুলো নাম্বার থাকবে এখানে সিরিয়াল বাই সবগুলো লেখা থাকবে এবং ডান পাশে লেখা থাকবে আনব্লক। সো আপনারা যদি এই নাম্বারটিকে আনব্লক করতে চান তাহলে এখানে দেখুন ডান দিকে উপরের দিকে দেখুন রয়েছে আনব্লক, ওই নাম্বারটির ডান পাশে লেখা থাকবে আনব্লক। সো আপনার আনব্লকের উপর ক্লিক করলে এমন একটি অপশন আসবে ক্যান্সেল এবং আনব্লক। যদি আনব্লকে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার যে নাম্বারটি ব্লক করা ছিল সেই নাম্বারটা আনব্লক হয়ে যাবে। সো আপনি যদি প্রোফাইলের উপর ক্লিক করেন তাহলে এরকম আপনি মেসেজ অপশনে চলে আসতে পারবেন। এছাড়া আপনি যদি ইমোর হোম পেজে চলে যান তাহলে এই নাম্বারটিকে আপনি দেখতে পারবেন। ধরুন আপনার কোনো একটি নাম্বার ব্লক করতে হবে, তাহলে কিভাবে আপনারা ব্লক করবেন? এখানে যদি আমি ডান পাশে যে থ্রি ডট আইকন রয়েছে উপরের দিকে, আমি যদি এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করি তাহলে দেখবেন এই নাম্বারের প্রোফাইলে চলে আসবে, কিন্তু এখানে কোনো ব্লক অপশন নেই। তো আপনারা এই নাম্বারটিকে কীভাবে ব্লক করবেন? এখানে দেখুন কোনো ব্লক অপশন এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো একদম উপরের দিকে যে নাম রয়েছে, সো আপনারা এই নামের ডান পাশে দেখবেন একটি ডান পাশে একটি তীর চিহ্ন রয়েছে ছোটো আকারে। সো আপনারা এই তীর চিহ্নের উপর অথবা নামের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে যদি আপনারা নিচের দিকে যান, এখানে দেখুন সবগুলো অপশন রয়েছে, সবগুলো অপশন লাল লাল কালিতে লেখা রয়েছে, block, delete contact, delete chat history, এই সবগুলো অপশন রয়েছে। সো আপনি যদি এখান থেকে ব্লক করতে চান তাহলে ব্লকের উপর ক্লিক করতে হবে এবং আপনি যদি এখানকার হচ্ছে যে নাম্বারটির কল লিস্ট ডিলিট করতে চান তাহলে এই সরি মেসেজ লিস্ট ডিলিট করতে চান তাহলে এখানে chat list, chat history delete অপশনটি বাছাই করতে হবে। সো আপনি যদি ব্লক করতে চান তাহলে ব্লকের উপর ক্লিক করলে এখানে ব্লক আরও একটি অপশন আসবে, এখানে ব্লকের উপর ক্লিক করলে আপনার নাম্বারটি ব্লক হয়ে যাবে। এরপর কেন ব্লক করতে চাচ্ছেন সেই অপশনটি চাইলে আপনি বাছাই করতে পারেন, না চাইলে আপনি নাও করতে পারেন, এটি কোনো সমস্যা না, এমনি ব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে একটি নাম্বারকে ইমোর আনব্লক ব্লক অপশন থেকে আনব্লক করতে পারেন এবং আপনাদের যদি কোনো নাম্বার প্রয়োজন হয় কিভাবে ব্লক করবেন সেটিও দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।